হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো তোমরা অনেকেই জানো আমার 18 তারিখ বার্থডে ছিল। তো 18 তারিখ আমার ফ্রেন্ডরা বার্থডে সেলিব্রেট করেছিল, আর আজকে আমার বাড়িতে ওরা সবাই আসবে। এই যে একটা এসে বসে আছে, এটা এমনিতেও পাশের বাড়িতেই থাকে।
बड़ा हरामी हो बेटा।
এখন আমি ঘুম থেকে উঠলাম, খাইনি এখনো। ও এসছে সবে, এরপর আসবে এক এক করে সবাই। এই যে এখানে বেলুন ফোলানো হচ্ছে, একটু পরে সব সাজানো হবে। ও এখন চলে যাবে, ওর পড়া আছে। তো তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে। Tata.
A few moments later.
তো আমি খেতে গেছিলাম, কিন্তু আমার বান্ধবীরা এখনো কেউ আসলো না। কথা ছিল সবার 3টে 3:30-এর সময় আসার, আর এখন 4:30 বাজে, কারোর খোঁজ নেই। দেখি কখন আসে।
2000 years later.
ওই যে একজন এসছে, দেখি মুখটা।
रुको जरा, सबर करो।
হাই করে দে। হাই। সব আসলো একজন, আর একজন এসে পড়তে চলে গেছে। এত বড় বিদ্যান, বললাম যে আজকে পড়তে যেতে হবে না, ওর যেতেই হবে। এদিকে পরীক্ষা শেষ, এদিকে পড়তে গেছে ম্যাডাম। ইস, ভালো করেছিস, চল এবার কাজ কর। বেলুনগুলো ফোলা তাড়াতাড়ি, খালি এসে বসবে। তো তোমাদের সাথে আবার একটু পরে দেখা হচ্ছে। Tata.
One eternity later.
এই যে অনেকেই চলে এসছে, এখন সব বেলুন ফোলাচ্ছে। ওই যে আর একজন বাবা ফু দিচ্ছে, ওই যে বেলুন ফুলে গেল। আহা কত বেলুন, বাবা কি সুন্দর। আর একজন ওই যে ওই পাশে নিচে বসে বেলুন ফোলাচ্ছে।
A few moments later.
তো এখন আমি রেডি হচ্ছি। এই যে আমার বান্ধবী আমাকে সাজিয়ে দিচ্ছে। এই তোরা সবাই হ্যালো কর।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আমাকে কেমন লাগছে?
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
লিপস্টিক পরিনি তাই ভালো লাগছে। তো পুরো রেডি হয়ে তারপর তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে? পুরো রেডি হয়ে আসছি। Bye bye.
Bye bye, tata, good bye, Gaya.
2000 years later.
তো আমি এখন রেডি হয়ে গেছি। এটা আমার আজকের লুক।
ऐसे में बड़ा सख्त लौंडा हूं।
लेकिन यार यहाँ मैं पिघल गया।
বার্থডে
এটা আজ রূপার লুক।
এই যে আমার বান্ধবীরা সব।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
ও এখন ফটো তুলতে বিজি। এই যে একজন ভাই হা করে।
क्या क्या बोला तूने? नहीं पहले क्या बोला? चल चल चलो।
হাই হাই করে দে, high.
A few moments later.
এই যে আমি এবার রেডি রেডি হয়ে হাতে একটা শাকচুন্নি কেক নিয়ে চলে এসেছি।
हाँ नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay.
এবার আমাকে সবাই বলছে তুই তো শাকচুন্নির থেকে কিছু কম না, তাহলে শাকচুন্নির ডায়লগটা দিয়েই দে। তারপর দেখো আমি কেমনভাবে বললাম।
रुको जरा, सबर करो।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक।
A few inches later.
নিজেকে শাকচুন্নি প্রমাণ করা হয়ে গেছে, এবার আমি শাকচুন্নিকে কাটতে বসে গেলাম।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
Birthday to you. Happy birthday to you. Happy birthday dear Rimjhim. Happy birthday to you.
6.5 hours later.
তো এখন আমাদের কেক কাটা কমপ্লিট। এই যে আমার বান্ধবীরা সব বসে আছে, আর কটা ছাদে। এই যে আমাদের কালু দাদা।
A few moments later.
হ্যাঁ, আমি বাড়িতে সত্যিই কাজ করি গো। তাই একটু ঝাঁটা নিয়ে চলে আসলাম ক্যামেরার সামনে ঢং করতে।
তোমরা আমাকে দেখে কিছু শেখো।
গাইস, আমি এখন ঝাড় দিচ্ছি।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
ঝাঁটাটাও ব্লু, ও ব্লু,
ম্যাচিং ম্যাচিং কিনেছে ঝাঁটা, জন্মদিনে ঝাড় দিতে হবে।
2000 years.
এবার সবাই খেতে বসেছে, আমি চলে এসেছি সবাইকে ডিস্টার্ব করতে। ভাই আস্তে খা আস্তে, কেউ খাবে না রে, খাবে না। আবার হাসছে, ও বাবা কি লজ্জা। আরে আরে আস্তে। এবার গিফট খুলতে বসে গেলাম। এই চকলেটটা আমাকে পুনাম দিয়েছে, এই ব্যাগটা আমাকে তিতলি আর শ্রেয়া দিয়েছে, এই টেডিটা রূপা দিয়েছে, আর ওটা নাইটি দিয়েছে একজন। আমি নাইটি পরতে ভালোবাসি। আর ওই বক্সে কী কী আছে আমি জানি না, এখনও খুলে দেখতে হবে।
2000 years later.
তো সবাই এখন বাড়ি চলে গেছে। এখন বাজে রাত 11:30 বেজে গেছে, 11:35 হয়েছে। আর ভাল লাগছে না, এখন আমি ঘুমাবো।
চল চলো চলো।
ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানিও। প্রথম ভিডিও তো অতটাও ভালো করতে পারি না, তো কোথাও খারাপ হলে ক্ষমা করে দিও। তো আজকের মতো টাটা সবাইকে,
খতম,
গুড নাইট, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। Tata,
bye bye, tata, good bye, Gaya.
Love you.